মিথুন রাশি ডিসেম্বর দুই হাজার পঁচিশ মাসিক রাশিফল। নমস্কার, আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত জানাই। আমি মিথুন বলছি। প্রিয় মিথুন রাশির জাতক জাতিকারা, হাতে মাত্র আর একটি মাস, ডিসেম্বর দুই হাজার পঁচিশ। বছর শেষ হওয়ার এই মুহূর্তটি জ্যোতিষশাস্ত্রের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে গ্রহদের একাধিক বড় পরিবর্তন আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রেম, অর্থ, স্বাস্থ্য থেকে শুরু করে আপনার কর্মজীবনের গভীরতম দিকগুলি পর্যন্ত এই পরিবর্তনগুলির প্রভাব পড়বে। আমরা চাই এই গুরুত্বপূর্ণ সময় আপনারা যেন কোনো তথ্য থেকে বঞ্চিত না হন। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি ডিসেম্বর মাসের একটি সম্পূর্ণ, বিস্তারিত ও দীর্ঘ মাসিক রাশিফল, যেখানে জীবনের প্রত্যেকটি দিক ধাপে ধাপে আলোচনা করা হবে এবং সেই সঙ্গে থাকবে প্রতিটি সমস্যার জন্য কার্যকর প্রতিকার। মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই মাসের কিছু গ্রহের খেলা আপনার জন্য অবিশ্বাস্য সুযোগ নিয়ে আসতে পারে, আবার কিছু অপ্রত্যাশিত ভয়, ভীতি বা চ্যালেঞ্জ থেকেও আপনাকে সতর্ক থাকতে হবে। দুই, প্রধান গ্রহ গোচর ও প্রভাব, Major planetary transits and effects. December মাসে মিথুন রাশির ওপর নিম্নলিখিত প্রধান গ্রহগুলির গভীর প্রভাব পড়বে। দেবগুরু বৃহস্পতি মাসের প্রথমার্ধে পাঁচই ডিসেম্বর বৃহস্পতি আপনার রাশিতে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবেন। এটি আপনার ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস এবং সামগ্রিক ভাগ্যের ওপর সরাসরি প্রভাব ফেলবে। এটিকে বলা যায় গোল্ডেন পিরিয়ডের আগমন। মঙ্গল, সাহস ও শক্তি। সাতই ডিসেম্বর গ্রহের সেনাপতি মঙ্গল আপনার সপ্তম ঘর অর্থাৎ দাম্পত্য ও অংশীদারিত্বের ঘরে গোচর করবেন। এটি সম্পর্ক এবং ব্যবসায় অপ্রত্যাশিত পরিবর্তন আনতে পারে। রবি, আত্মা ও কর্তৃত্ব। মাসের মাঝামাঝি ষোলোই ডিসেম্বর রবি আপনার সপ্তম ঘরে মঙ্গলের সাথে মিলিত হবেন। এই সময় দাম্পত্য জীবনে একদিকে যেমন তীব্রতা আসবে, তেমনি অংশীদারি ব্যবসায় সাফল্য দেখা যেতে পারে। এই তিনটি প্রধান গোচর আপনার জীবনের প্রায় সমস্ত ক্ষেত্রে নতুন উদ্দীপনা বা চ্যালেঞ্জ নিয়ে আসবে। তিন, বিস্তারিত কর্মজীবন, ক্যারিয়ার ও চাকরি, জব বিশ্লেষণ। কর্মজীবনের ক্ষেত্রে ডিসেম্বর মাসটি আপনার জন্য অত্যন্ত ইতিবাচক হতে চলেছে।
সাফল্যের ইঙ্গিত, বৃহস্পতির আপনার রাশিতে অবস্থান আপনার কর্মক্ষেত্রে একটি শক্তিশালী আত্মবিশ্বাস দেবে। আপনার কাজের দক্ষতা বাড়বে এবং সৃজনশীল চিন্তা দিয়ে আপনি কঠিন সমস্যাও সমাধান করতে পারবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রতি আরও মনোযোগী হবেন। চাকরি পরিবর্তন, যারা দীর্ঘদিন ধরে চাকরি পরিবর্তন করার কথা ভাবছিলেন, মাসের দ্বিতীয়ার্ধে বা শেষ দিকে হঠাৎ করে আপনার সামনে একটি অবিশ্বাস্য সুযোগ আসতে পারে। তবে আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না, ভালো করে বেতন ও পদমর্যাদার দিকটি যাচাই করে নিন। সহকর্মী ও প্রতিদ্বন্দ্বী, অফিসের পরিবেশ অনুকূল থাকলেও কিছু সহকর্মী আপনার দ্রুত সাফল্যে ঈর্ষান্বিত হতে পারে। তাদের গোপন ষড়যন্ত্র বা পিছনে কথা বলা থেকে সতর্ক থাকুন। নিজের কাজ প্রমাণ দিয়ে যান, তাদের কথায় কান দেবেন না। গুরুত্বপূর্ণ প্রতিকার, কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ মিটিং বা প্রেজেন্টেশনের আগে এক চামচ মধু খেয়ে বাড়ি থেকে বেরোন। এটি আপনার বাচনভঙ্গি এবং আত্মবিশ্বাসকে শক্তিশালী করবে। প্রতিদিন কাজের ফাঁকে কিছুক্ষণ সবুজ প্রকৃতির দিকে তাকান। চার, গভীর ব্যবসা বাণিজ্য, বিজনেস এবং ট্রেড ও অংশীদারি। ব্যবসায়ীদের জন্য এই মাসটি অংশীদারি ও চুক্তিভিত্তিক সাফল্যের ইঙ্গিত দিচ্ছে। অংশীদারি ব্যবসা, সপ্তম ঘরে মঙ্গল ও রবির প্রভাব আপনার অংশীদারি ব্যবসায় গতি আনবে। এই সময়ে করা চুক্তিগুলি ভবিষ্যতে বড় লাভের পথ খুলে দেবে। তবে চুক্তির সময় সামান্য মতবিরোধ হতে পারে, মাথা ঠান্ডা রেখে তা সামলাতে হবে। নতুন সুযোগ, নতুন কোনো ব্যবসায়িক প্রকল্প শুরু করার জন্য মাসের প্রথমার্ধটি শুভ। বিশেষত যদি আপনার ব্যবসা বিদেশ বা দূরবর্তী এলাকার সঙ্গে যুক্ত থাকে, তবে এই মাসে বড় কোনো চুক্তি স্বাক্ষর হতে পারে। ঝুঁকি ও সতর্কতা, অতিরিক্ত লাভের আশায় কোনো রকম আইনি ঝুঁকি নেবেন না। বিনিয়োগের ক্ষেত্রে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকুন। কোনো বড় বিনিয়োগের আগে অভিজ্ঞ কারো পরামর্শ নিন। প্রতিকার, আপনার ব্যবসার স্থানে উত্তর পূর্ব কোণে একটি হলুদ স্ফটিক বা সামান্য হলুদ রঙের ফুল রাখুন। প্রতি বুধবার গণেশজির পূজা করে সামান্য গুড় নিবেদন করুন। পাঁচ, আর্থিক অবস্থা, ফাইন্যান্সিয়াল স্টেটাস ও সঞ্চয়। আর্থিক দিক থেকে ডিসেম্বর মাসটি আপনার জন্য সতর্ক থাকার মাস। উপার্জন, অপ্রত্যাশিত পথে অর্থ আসার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে অতীতের কোনো বিনিয়োগ বা ঋণ থেকে।
কর্মক্ষেত্র ও ব্যবসার উন্নতির কারণে আয়ের প্রবাহ মসৃণ থাকবে। ব্যয় বৃদ্ধি, অষ্টম ঘরের প্রভাব এবং উৎসবের পরিবেশের কারণে মাসের প্রথমার্ধে খরচের পরিমাণ অপ্রত্যাশিতভাবে বাড়তে পারে। এটি আপনার মাসিক বাজেটকে প্রভাবিত করতে পারে। অপ্রত্যাশিত বা গোপন খাতে অর্থ ব্যয় হতে পারে। সঞ্চয়, এই মাসে সঞ্চয়ের দিকে বিশেষ মনোযোগ দিন। অপ্রয়োজনীয় বিলাসবহুল জিনিস কেনা থেকে বিরত থাকুন। আর্থিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য একটি সুচিন্তিত বাজেট তৈরি করা আবশ্যক। আকর্ষণীয় সুযোগ, যারা গবেষণামূলক কাজে বা গুপ্তবিদ্যার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই মাসে আর্থিক লাভের একটি বড় সুযোগ তৈরি হতে পারে। প্রতিকার, প্রতিদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন, তাতে সামান্য গুড় মিশিয়ে। কোনো গরিব বা দুস্থ ব্যক্তিকে আপনার সাধ্যমতো কম্বল বা গরম কাপড় দান করুন। ছয়, প্রেম জীবন, লাভ লাইফ ও বিবাহিত জীবন, ম্যারিড লাইফ। সম্পর্কের ক্ষেত্রে ডিসেম্বর মাসটি উত্তেজনাপূর্ণ, তবে ভারসাম্যের দাবি রাখে। প্রেম জীবন, লাভ লাইফ। গভীরতা, বৃহস্পতির আপনার রাশিতে আসা আপনার ব্যক্তিত্বে মুগ্ধতা যোগ করবে। আপনার রোম্যান্টিক সম্পর্কগুলি আরও গভীর এবং মজবুত হবে। নিজের মনের কথা স্পষ্ট করে বলার এটি সঠিক সময়। নতুন সম্পর্ক, যারা এখনও সিঙ্গেল, তাদের জন্য মাসের মাঝামাঝি সময় নতুন কোনো আকর্ষণীয় সম্পর্কের সূচনা হতে পারে। এই সম্পর্ক মানসিক শান্তির কারণ হবে। বিবাহিত জীবন, ম্যারিড লাইফ। চ্যালেঞ্জ, দাম্পত্যের সপ্তম ঘরে মঙ্গল ও রবির গোচর তীব্রতা ও সংঘাত সৃষ্টি করতে পারে। জীবনসঙ্গীর সাথে ছোটখাটো বিষয় তর্ক বিতর্ক হতে পারে, যা দ্রুত বড় আকার নিতে পারে। আপনার বা আপনার জীবনসঙ্গীর জেদি মনোভাব এই সংঘাতের প্রধান কারণ হতে পারে। ভয়ভীতি, বাইরের কোনো ব্যক্তির অতিরিক্ত হস্তক্ষেপ বা ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কে সাময়িক ফাটল দেখা যেতে পারে। প্রতিকার, প্রতিদিন শোবার সময় একটি তামার পাত্রে জল ভরে আপনার শিয়রে রেখে দিন এবং সকালে সেই জল কোনো গাছে ঢেলে দিন। এটি দাম্পত্য কলহ কমাতে সাহায্য করবে। জীবনসঙ্গীর সঙ্গে একসাথে কোনো ভালো সিনেমা দেখতে যান বা হাসি খুশি পরিবেশে সময় কাটান। সাত, স্বাস্থ্য, হেলথ ও সতর্কতা।
স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি আপনার জন্য বিশেষ যত্ন দাবি করে। সমস্যা, গ্রহের অবস্থানের কারণে হজম সংক্রান্ত সমস্যা, পেটের সংক্রমণ বা স্নায়ুতন্ত্রের দুর্বলতা দেখা যেতে পারে। হঠাৎ মাথা ব্যথা বা মাইগ্রেনের সমস্যাও বাড়তে পারে। গুরুত্বপূর্ণ সতর্কতা, কাজের অতিরিক্ত চাপ এবং মানসিক উদ্বেগ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করতে পারে। দুশ্চিন্তা এড়িয়ে চলুন। মানসিক স্বাস্থ্য, বছরের শেষের দিকে কাজের চাপ এবং ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়েন মানসিক চাপ বাড়াতে পারে। পর্যাপ্ত বিশ্রাম এবং ঘুম অপরিহার্য। প্রতিকার, প্রতিদিন সকালে প্রাণায়াম এবং যোগাভ্যাস করুন। এটি মানসিক শান্তি দেবে। পারলে প্রতি সোমবার শিবলিঙ্গে কাঁচা দুধ ও কালো তিল অর্পণ করুন। তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। আট। শিক্ষা জীবন, এডুকেশন ও জ্ঞান অর্জন। শিক্ষার্থীদের জন্য ডিসেম্বর মাসটি জ্ঞান ও সাফল্যের মাস। মনোযোগ বৃদ্ধি, বৃহস্পতির আশীর্বাদ এবং আপনার রাশির স্বাভাবিক কৌতূহলী প্রকৃতি আপনাকে পড়াশোনায় গভীর মনোযোগ দিতে সাহায্য করবে। জটিল বিষয়গুলি সহজে বুঝতে পারবেন। উচ্চশিক্ষা ও পরীক্ষা, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা ভালো ফলাফল আশা করতে পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যাওয়ার বা কোনো কোর্সে ভর্তি হওয়ার চেষ্টা করছেন তাদের প্রচেষ্টা সফল হতে পারে। প্রতিকার, পড়ার টেবিলে সবসময় একটি জলের গ্লাস রাখুন, পরে সেই জল পান করুন। মা সরস্বতীর বীজমন্ত্র ও ঐং সরস্বত্যৈ নমঃ প্রতিদিন একুশ বার জপ করুন। নয়। সামাজিক, সোশ্যাল ও পারিবারিক জীবন, ফ্যামিলি লাইফ। পারিবারিক ও সামাজিক দিক থেকে এই মাসটি সুখ ও স্থিতিশীলতার ইঙ্গিত দিচ্ছে। পারিবারিক পরিবেশ, পরিবারে আনন্দের পরিবেশ থাকবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। পুরনো কোনো পারিবারিক বিবাদ থাকলে তা মিটে যেতে পারে। আপনি পরিবারের কেন্দ্রে থাকবেন এবং সবার ভালোবাসা পাবেন। সামাজিক সম্মান, সমাজে আপনার সুনাম বৃদ্ধি পাবে। আপনার মানবিকতা এবং বুদ্ধিমত্তার কারণে অনেকে আপনার কাছে পরামর্শের জন্য আসতে পারেন। সামাজিক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ করলে আপনার প্রতিপত্তি আরও বাড়বে। প্রতিকার, প্রতি সন্ধ্যায় তুলসী গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালান। সম্ভব হলে আপনার হাতে রান্না করা মিষ্টি জাতীয় খাবার আপনার প্রতিবেশীদের বা সমাজে বিতরণ করুন।
চূড়ান্ত পরামর্শ ও অনুরোধ, ফাইনাল অ্যাডভাইস এবং রিকোয়েস্ট। প্রিয় মিথুন রাশির জাতক জাতিকারা, ডিসেম্বর দুই হাজার পঁচিশ মাসটি আপনার জন্য ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ এবং কর্মজীবনে উচ্চতার সুযোগ এনে দেবে। যদিও দাম্পত্য এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকার প্রয়োজন আছে। আপনার সাহস, বুদ্ধি এবং ধৈর্যই হবে এই মাসের মূল চাবিকাঠি। প্রতিকারগুলি মেনে চলুন এবং ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে যান। আমরা আশা করি মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের এই দীর্ঘ ও গভীর বিশ্লেষণ আপনার মাসটিকে সুন্দরভাবে পরিকল্পনা করতে সাহায্য করবে। যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অনুযায়ী এই রাশিফলের প্রভাব আরও বিস্তারিতভাবে জানতে চান বা আপনার কোনো গুরুতর সমস্যা থাকে, তবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন, জন্মকুণ্ডলী বিচার বা ব্যক্তিগত পরামর্শ ফ্রিতে হয় না। সামান্য কিছু বুকিং ফি বা দক্ষিণার বিনিময়ে আপনার জন্মতথ্য অনুযায়ী নির্ভুল জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার দেওয়া হয়। তাই ব্যক্তিগত পরামর্শের জন্য আগে থেকেই বুকিং করে নেবেন। আপনার মাস শুভ হোক। যাওয়ার আগে আমাদের একটি বিশেষ অনুরোধ, এ ভিডিওটি যদি আপনার উপকারে আসে এবং ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিকে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের জন্য অনেক মূল্যবান। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।